আমরা এতক্ষণ আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের আলাপ শুনেছি, জায়গাটা সরেজমিনে পরিদর্শন করেছি। আমরা বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল। এখানে যখন ডিমলিশের জন্য আসে, সামরিক বাহিনীর একটা টিম আসে, তখন খবর পাওয়া মাত্র আমাদের মহানগর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক ছুটে এসেছিলেন, সারাদিন এখানে ছিলেন, প্রশাসনের সাথে বারংবার আলাপ করেছেন এবং একটা পর্যায়ে তাদের বুঝাতে সক্ষম হন যে ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে, মানবতার স্বার্থে অন্তত কিছু সময় দেওয়ার প্রয়োজন, তারপরে আপনারা নতুন করে আবার চিন্তা ভাবনা করেন ইত্যাদি ইত্যাদি। একটা তো সময় পাওয়া গেল, এখন আমরা দেখি এই ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে পরিস্থিতিটাকে কতটুকু আগানো যায়, এটা আমরা চেষ্টা করব। আরেকটা জিনিস, আরেকটা প্রশ্ন, প্রত্যেকটা বিষয়ে সংশ্লিষ্ট পক্ষের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে। ক্ষুদ্র ব্যবসায়ীদের যেমন এখানে আকুতি আছে, আপনি আইনের মানুষকে যদি জিজ্ঞাসা করেন তাদেরও একটা দৃষ্টিভঙ্গি আছে। এটা বিষয়টা হলো একটা রিকনসিলিয়েশন, এটার মধ্যে একটা সমন্বয় করা, আমাদের বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার মধ্যে, বাস্তবতার মধ্যে সবার জন্য আরামদায়ক একটা কোনো একটা কিছু বের করে নিয়ে আসা। কিন্তু আপনি আইনের লোক কখনো বেআইনি কাজ করবে না। আপনি আইনি পন্থায় গেলে তারা প্রমাণ করে দিতে পারবে যে তাদের আইনি ভিত্তি শক্ত। কিন্তু আমরা আইনি ভিত্তির থেকে মানবতার বিষয়টির প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি।
আইনের পাশাপাশি।
সেটা তো আপনাকে ছেড়ে দিতে হবে। রোডস এন্ড হাইওয়ের জায়গা যখন রোডস তার রাস্তা প্রশস্ত করবে, সরকারি জায়গা আপনাকে ছেড়ে দিতে হবে। পরবর্তী যে জায়গাটুকু আছে সেটা বিচার বিবেচ্যের বিষয়, সেটা যথাযথ কর্তৃপক্ষ যদি সহানুভূতি প্রদান করেন এবং মনে করেন যে না, এরা তো দীর্ঘদিন যাবত এখানে ছিল, যদি সেই বিবেচনায় যদি কিছু করেন, এবং ইতিমধ্যে আমাদের উপদেষ্টা সাহেব যে কথাটি বলেছেন, উনি উনার অবস্থান থেকে কথাবার্তা বলবেন, আমরাও আমাদের অবস্থান থেকে কথাবার্তা বলবো। বলে আমরা চেষ্টা করব যাতে যে জায়গাটুকু রোডস এন্ড হাইওয়ের পরে থাকবে, সেই জায়গাটুকু দিয়ে যদি মানুষ তার ব্যবসা পরিচালিত করার কোনো সুযোগ থাকে, তাহলে সে ব্যাপারে বিবেচনা করার জন্য।
আছে, তারাও জড়িত আছেন। আমরা চেষ্টা করছি ন্যায়ের ভিত্তিতে এই সমস্যাটির সমাধান করার, যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং এখানে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, দীর্ঘ প্রায় 20-30 দশক থেকে ব্যবসা করছেন, তাদের স্বার্থ যাতে সংরক্ষিত হয় লফুলি, এই বিষয়গুলো নিয়েই এখন আলোচনা হচ্ছে। এবং আমরা আশাবাদী যে মাননীয় জেলা প্রশাসক এবং অন্যান্য যারা আছেন এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত, একটা আলোচনার মাধ্যমে একটি ন্যায়সঙ্গত চমৎকার একটা সিদ্ধান্ত বের হয়ে আসবে।